এই পাঁচ জেলার বাসিন্দা হলে খুব সাবধান। আলিপুর থেকে এলো বড় আপডেট, ৭ ডিগ্রিতে কাঁপছে বাংলা। বৃহস্পতিবার থেকেই ঠান্ডায় কাঁপছে গোটা শহর। হালকা হলেও অনুভূত হচ্ছে শীত। ঠান্ডায় কালিম্পংকে টেক্কা দিচ্ছে পুরুলিয়া। শীত আসছে না বলে যারা আফসোস করছিলেন তারা এবার খুব খুশি। বৃহস্পতিবার থেকেই নামতে শুরু করেছে তাপমাত্রা। শুক্রবার সকাল থেকে তো রীতিমতন কনকনে ঠান্ডা উপভোগ করছে রাজ্যবাসী। তাপমাত্রা নেমেছে অনেকটাই। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দফতর থেকে এলো বড় আপডেট। আগামী দুদিন ধরে জাপটে ধরবে শীত। কনকনে হাওয়ায় বাংলা জুড়ে শীতের দাপট। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 14 ডিগ্রি সেলসিয়াস। তবে এই তাপমাত্রা আরও কমবে। আগামীকাল শনিবার 12 ডিগ্রির ঘরে নামতে পারে কলকাতার পারদ। স্বাভাবিকের 5 ডিগ্রি নিচে নামলো সর্বনিম্ন তাপমাত্রা। পুরুলিয়ার শুক্রবারের সর্বনিম্ন তাপমাত্রা 7.5 ডিগ্রি ও বীরভূমে শান্তিনিকেতনে তাপমাত্রা নামলো 8.2 ডিগ্রিতে। এবার রাজ্যের পাঁচ জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। শনিবার ও রবিবার পুরুলিয়া, বীরভূম, বাঁকুড়ায় শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। শৈত্যপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে পূর্ব ও পশ্চিম বর্ধমানেও। আসুন জেনে নেওয়া যাক আজকে রাজ্যের কোথায় কি ডিগ্রি চলছে। আসানসোলে 9.5 ডিগ্রি, কুচবিহারে 9.7 ডিগ্রি, বর্ধমানে 10 ডিগ্রি, জলপাইগুড়িতে 10.2 ডিগ্রি, বাঁকুড়ায় 11.4 ডিগ্রি, হাওড়ায় 11.4 ডিগ্রি, দীঘাতে 12.2 ডিগ্রি, আলিপুর 14 ডিগ্রি, দমদমে 14 ডিগ্রি সেলসিয়াস। বোঝাই যাচ্ছে আগামী কয়েকদিন চাদর সোয়েটারে নিজেকে মুড়ে রাখাই হবে বুদ্ধিমানের কাজ। আজকে এই পর্যন্ত। পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ও একটা লাইক করে দেবেন। ধন্যবাদ।